আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আজকের আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুলাউড়া আসন, এই আসনে আপনাদের জননন্দিত অত্যন্ত শ্রদ্ধাভাজন বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মাওলানা ফজলুল হক শাহেদ খান সাহেবের নির্বাচনী প্রচারণায় কাপ পিরিস মার্কার আজকের এই জনসভা হাজার হাজার মানুষের জনসমাগমের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আমার সকল ভাই এবং পর্দারসীন বোনেরা, যে যেখান থেকে কথা শুনছেন একটু মনোযোগের সাথে শুনবেন। এই তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমির অত্যন্ত বিশ্ববিখ্যাত একজন বুজুর্গানে দ্বীন আল্লামা শামসুল উলামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির তেনার স্নেহধন্য ভালোবাসায় পুষ্ট এবং তেনার অনুমোদিত তেনার ভালোবাসার সংগঠন তালামীজের স্বীকৃতি প্রাপ্ত আজকে হযরত মাওলানা ফজলুল হক খান সাহেব শাহেদ খান সাহেবের আজকের নির্বাচনী প্রচারণায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি একটা কথাই বলবো, আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার মেহমান। আমরা চাই শাহেদ খান সাহেব তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি অত্যন্ত নিষ্ঠাবান ব্যক্তি। আমরা চাই আগামীর বারো তারিখের নির্বাচনে কুলাউড়ার এই সিলেটের আসনে আমরা খান সাহেবকে নির্বাচন করে আমরা চাই জাতীয় সংসদে দাঁড়িয়ে আল্লাহ রসুলের পক্ষে, রসুলের ইজ্জতের বিরুদ্ধে তারা দাঁড়াবে, সেই দিনে সংসদে আল্লামা মাওলানা শাহেদ খান সাহেবের বলিষ্ঠ আওয়াজের অপেক্ষায় আমরা আগামী বারো তারিখে সারাদিনে কাপ্পিস মার্কায় ভোট দিয়ে শাহেদ খানকে নির্বাচন নির্বাচিত করে আমরা চাই জাতীয় মহান সংসদে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, সুন্নি মতাদর্শীদের পক্ষে, পীর আউলিয়াদের দেশে, ওলিদের পুণ্যভূমিতে আমরা শাহেদ খানকে একজন পীর প্রতীক হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক না? আগামীর বারো তারিখে আগামীর বারো তারিখে এই তিনশো ষাট আউলিয়ার দেশে, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমিতে আমরা আগামী আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি।
মতাদর্শীদের সাহসের প্রতীক হিসেবে আমরা সাহেদ খানকে নির্বাচিত করতে চাই। আমরা চাই তিনি মহান সংসদে দাঁড়িয়ে আল্লাহ রসুলের পক্ষে, আউলিয়া কেরামের পক্ষে, ওলিদের পক্ষে, ওলিদের বিরুদ্ধে, আল্লাহ রসুলের শানের বিরুদ্ধে কোন সিলেবাস, কোন কথা, কোন আইন যাতে সংসদে পাশ না হয়, সেজন্য আমরা সাহেদ খানকে চাই। সাহেদ খান আপনাদের কাছে আমানত, সাহেদ খান আপনাদের কাছে আমানত। তিনশো ষাট আউলিয়ার দেশে, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমিতে, শামসুল উলামার পুণ্যভূমিতে সাহেদ খান আপনাদের কাছে আমানত। আমরা কে কি, কোন দল কে কি আমরা জানি না। আমরা আগামীর বারো তারিখের নির্বাচনে আমরা সাহেদ খানকে চাই, কুলাউড়ার আসনে সাহেদ খানকে চাই। চান কি চান না? না চান কি চান না? আমরা চাই সাহেদ খান একবার নির্ভীক একজন সাধারণ এবং সুন্দর মানুষ। কথা বলে ঠিক কিনা? আমরা অন্য কিছু বলছি না, আমরা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক। আমরা এই কাপ প্রিসে ভোট দিয়ে সাহেদ খান ভাইকে, একজন আলেমকে আমরা সংসদে পাঠাইতে চাই। অলিদের পক্ষে, অলিদের পক্ষে আসেননি, ইনসাফের পক্ষে আসেননি, ন্যায়ের পক্ষে আসেননি, সততার পক্ষে আসেননি, তাহলে সাহেদ খানের এই কুলাউড়ার বিকল্প নাই। কথা ঠিক আছে কিনা? আমরা ওনাকে চাই, চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, জোরে বলে না আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।